নায়িকারা তাদের রোজকার দিনযাপন ভাগ করে নেন অনুরাগীদের সঙ্গে। ইনস্টাগ্রামে নিত্য নতুন ছবি পোস্ট করেন, তাতে প্রশংসা থেকে ট্রোলিং সবই হয়, সবটাতেই তারা অভ্যস্ত। বাংলার নায়িকাদের ইনস্টা পোস্টে উঁকি মেরে দেখা গেল 2.9 মিলিয়ন ফলোয়ার নিয়ে তালিকার শীর্ষে অভিনেত্রী সাংসদ মিমি চক্রবর্তী। অর্থাৎ অনুগামীদের কাছে মিমি এখন মোস্ট ওয়ান্টেড। ব্যক্তিগত জীবন, বিয়ে, সহবাস, মাতৃত্ব, নুসরাতের ব্যক্তিগত জীবন বরাবরই বিতর্কের কেন্দ্রবিন্দুতে। নিখিল নুসরাত যশ পর্ব এখনও কাটেনি, আদালতে মামলা চলছে, তবুও ফলোয়ারের সংখ্যায় মিমির থেকে বেশ খানিকটা পিছিয়ে নুসরাত। তার অনুরাগীর সংখ্যা 2.6 মিলিয়ন। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ব্যক্তিগত জীবনও বরাবরই স্ক্যানারের তলায়। সম্প্রতি বিচ্ছিন্ন স্বামী রোশন সিংয়ের সঙ্গে চলা মামলায় খোরপোশের দাবিও করেছেন এই নায়িকা। নুসরাতের থেকে সামান্য পিছিয়ে ইনস্টাগ্রামে ফলোয়ারে তার অনুরাগীর সংখ্যা 2.5 মিলিয়ন। শ্রাবন্তীর সঙ্গে তৃতীয় স্থানে রয়েছেন জয়া আহসান। অবাক হলেও সত্য, ওপার বাংলার দর্শকদের মন ছুঁয়েছেন তিনি। তার সম্পর্কে বিশেষ বিতর্ক না থাকলেও ইদানিং নেট মাধ্যমে নিজের বেশ কিছু উন্মুক্ত ছবি পোস্ট করায় চর্চায় এই নায়িকা। তার ফলোয়ার সংখ্যাও 2.5 মিলিয়ন। কোয়েল মল্লিক, নামের পাশে এক ডজনেরও বেশি হিট ছবি। বছরখানেক হলো কবিরের মা হয়েছেন, কাজেও ফিরেছেন। কোয়েলের মিষ্টি স্বভাব বরাবরই ফ্যানদের খুব প্রিয়। ইনস্টাগ্রামে নায়িকাদের দৌড়ে চতুর্থ স্থানে রয়েছেন কোয়েল। অনুরাগীর সংখ্যা 1.9 মিলিয়ন, যা মিমির থেকে প্রায় 1 মিলিয়ন কম। কোয়েলের সঙ্গে চতুর্থ স্থান ভাগ করে নিয়েছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। প্রিয়াঙ্কা ইনস্টায় খুবই সচল, প্রায় রোজই নানা রকম ফটোশ্যুটের ছবি পোস্ট করেন। হাতে এখন বেশ কিছু ছবিও রয়েছে। প্রিয়াঙ্কার ফলোয়ার সংখ্যা 1.9 মিলিয়ন। কৌশানী মুখোপাধ্যায় রাজনীতির অঙ্গনেও পা দিয়েছেন, বিতর্কেও জড়িয়েছেন। ইনস্টাগ্রামে বিশেষ বন্ধু বনি সেনগুপ্তর সঙ্গে বেশিরভাগ সময় ছবি পোস্ট করে থাকেন। ইদানিং নিজের প্রতি মন দিয়েছেন এই নায়িকা, বোল্ড ছবি পোস্ট করছেন, সুফলও মিলছে। ফলোয়ারের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1.8 মিলিয়ন। ইনস্টা ফলোয়ারের দৌড়ে জোরে ছুটছেন মধুমিতা সরকার। ইনস্টায় তার ছবি ভালো লাগছে বরুণ ধাওয়ানেরও। সম্প্রতি যশের সঙ্গে তার মিউজিক ভিডিও ও মন রে 8 মিলিয়ন দর্শক দেখেছে। ইনস্টাগ্রামে তার অনুরাগীর সংখ্যা এখন 1.7 মিলিয়ন। রাইমা সেন, ইনস্টা খুললেই তার বোল্ড শরীর আর সাবেকি মুখ নজর কাড়বেই। ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা 1.3 মিলিয়ন। সোশ্যাল মিডিয়ায় খুবই অ্যাক্টিভ শুভশ্রী। রাজ চক্রবর্তীর সাথে তার বিয়ের ছবি হোক বা ছেলে ইভানের সাথে মিষ্টি ছবি, শুভশ্রী রোজই তার ব্যক্তিগত জীবনের ঝলক দেন অনুরাগীদের। তবে সমসাময়িক নায়িকাদের থেকে অনুরাগীর সংখ্যায় তিনি বেশ কিছুটা পিছিয়ে। তার ইনস্টাগ্রাম ফলোয়ার সংখ্যা 1.2 মিলিয়ন। রুক্মিণী মৈত্র সাধারণত তিন ধরনের পোস্ট করেন: তার শুটিংয়ের ছবি, তার বেড়ানোর ছবি আর তার দাদার মেয়ে আমাইরার সঙ্গে মিষ্টি ছবি।
দেবের সঙ্গেও ছবি পোস্ট করেন ঠিকই, তবে তা নেহাতি মামুলি। এই নায়িকার ইনস্টাগ্রাম ফলোয়ার সংখ্যা 1 মিলিয়ন। পাওলি দাম সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেন না এমনটা নয়, তবে তা ধারাবাহিক নয়, কখনো খুব বেশি, কখনো ততটা নয়। ইনস্টা ফলোয়ারের সংখ্যা বাড়ানোর জন্য আরও অনেক পরিশ্রম করতে হবে এই নায়িকাকে, তবে তিনি তা চান কিনা সেটাও অবশ্য একটা প্রশ্ন। ইনস্টাগ্রামে তার বর্তমান ফলোয়ার সংখ্যা 7,66,000। প্রিয় দর্শক, সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।